পরিকল্পনাহীনভাবে পুকুর থেকে মাটি কেটে বিক্রি, তার জন্যই বর্ষায় ধসে গেল গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তা। এমনকি যে কোনো মুহূর্তেই ভেঙে পড়তে পারে একটি বাড়ি। গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ গ্রামবাসীদের। দাসপুর 1 নম্বর ব্লকের চাঁদপুর এলাকায় গ্রামের মূল রাস্তার পাশে পুকুর সংস্কার করা হয়েছে। অভিযোগ, এই পুকুর সংস্কার করাতে কোনো নিয়ম মানা হয়নি। অতিরিক্তভাবে গভীর করা হয়েছে এই পুকুরকে। এমনকি পুকুর পাড়ে কোনো মাটি রাখা হয়নি। যেই নিয়মে পুকুর সংস্কার করতে হয় সেই নিয়ম পর্যন্ত মানা হয়নি। আর তাতেই নাকি প্রশাসনেরই মদত আছে বলেই অভিযোগ এলাকার মানুষজনের। বর্ষা আসতেই পুকুর পাড়ে থাকা গাছপালা ধসে পড়ল পুকুরে। পুকুর পাড়ে থাকা গ্রামীণ সড়ক ঝুলে আছে, নিচে কোনো মাটি নেই, পুরোটাই ধসে পড়ে গেছে পুকুরে। রাস্তার পাশে একটি বাড়ি রয়েছে, যে কোনো মুহূর্তেই রাস্তা সহ সেই বাড়িটি ধসে পড়তে পারে। আর তাতেই চিন্তার ঘুম উড়েছে বাড়ির মালিকদের। কেন নিয়ম মেনে পুকুর সংস্কার করা হয়নি? কেন প্রশাসনিক আধিকারিকরা লক্ষ্য রাখেনি? এলাকার মানুষজন এই প্রশ্নই তুলছে।
ঠিক আছে।
বারবার গিয়ে তাদেরকে বলেছি যে কি কি ধরনের পুকুর কাটানো হচ্ছে।
কোনো নিয়ম না মেনে কাটছে।
সিস্টেম নাই, কিচ্ছু নাই।
পাড়ে ধস হয়ে যাচ্ছে, আমার ঘর পড়ে যাবে। আমি বারবার বলছি, জল দিয়েছি, লাইট দিয়েছি, বারবার বলছি, আমার ঘর পড়ে যাবে, পাড় বেঁধে দাও, পাড় বেঁধে দাও।
নাহলে এই ঘরটা চলে যাবে, তারপরে পরপর সবই যাবে।
এটা তো কুয়া, কুয়া খোলা হয়।
আজকে আমি বাচ্চা নিয়ে আর বউকে নিয়ে কি আমি রাস্তায় ঘুরবো নাকি? হ্যাঁ, এত বড় বাড়ি করে ঘর করে
100 ফুট বোধহয় গর্ত হয়েছে।
পুকুরের মালিক ঘর পুকুরকে আসেনি, খালি ভজু।
যে কোনো মুহূর্তে ভেঙে যাবে।
কন্ট্রোল আসেনি, পুকুরের মালিক আসেনি।
ভিতরটায় যা
হ্যাঁ, এক গাড়ি টাকা নিয়ে ঘর।
এবারে বাসুদেবপুর এবং কর্মীজোড় দুটো মৌজার সংযোগস্থলে এইখানে যে রাস্তাটি যাচ্ছে, এটি ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা আগে ছিল, এখন আমাদের একবারে জেলা পরিষদের রাস্তা। এই রাস্তা দিয়ে বহু মানুষ যাতায়াত করে। এর পাশেই একটি পুকুর আছে, এটা 1044 দাগে কর্মীজোড় মৌজায়। এটি মাননীয় শুভাশিস রক্ষিত এবং দেবাশিস রক্ষিতদের। তারা এই পুকুরটি সংস্কারকালে এমনভাবে মাটি কাটিয়েছেন যেটা পুরো রাস্তাটা এখন পুকুরগত হয়ে যাচ্ছে। তারা কোনো পাইলেনের ব্যবস্থা করেননি এবং পুরো রাস্তাটা, যে রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে, সেই রাস্তাটা সম্পূর্ণ ধ্বংস। এর পশ্চিম পাড়েও একটি নকশাভুক্ত রাস্তা আছে, ওই রাস্তাটা যেটা দেখতে পাবেন আপনারা, সেই রাস্তাটা 8 ফুট চওড়া, কিন্তু তারও মাটি সম্পূর্ণ কেটে নিয়েছেন তারা এবং 2 ফুট রাস্তা সেটা পরিণত করে দিয়েছেন। প্রশাসন, হ্যাঁ, চলাচল বন্ধ। আমাদের ছেলেমেয়েরা এই রাস্তা দিয়ে স্কুলে যায়, যারা চাষবাস করে তারা যায়, আমরা নিত্য যাতায়াত করি। রাস্তাটা সম্পূর্ণ শেষ। আমরা চাইবো প্রশাসনের কাছে আপনাদের থ্রু দিয়ে, সাংবাদিকদের থ্রু দিয়ে তারা আসুন এবং স্বচক্ষে দেখুন আমরা কোন জায়গায় রয়েছি, কি অবস্থা এবং কি করে এই রাস্তাটা আবার মানে পূর্বাবস্থায় ফিরে যেতে পারে তার ব্যবস্থা করুন। তার জন্য আমরা সকাতর
পুকুর সংস্কারের তো একটা নিয়ম আছে।
হ্যাঁ, সেই সংস্কারের নিয়ম
বারবার বাধা দেওয়া সত্ত্বেও ঠিক ওই
এই সরে আসুন, সরে আসুন। সেই পুকুর সংস্কারের নিয়ম কোনো ধার ধারেনি, এটা কুয়ো খোলা হয়েছে। পুরো পুকুর সংস্কারের নিয়ম না মেনে কুয়োর মতো পুকুরটাকে কাটানো হয়েছে এবং মাটিটাকে উঠিয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে এবং ডিপ করা হয়েছে প্রচুর।
প্রশাসনিক ভূমি দায়িত্বে যারা আছে প্রশাসনিক
তারা এসেছিলেন, তাদের কাছে আমরা বলেছিলাম, তাদেরকে তারা বলেছিলেন যে আপনারা নিশ্চিন্ত থাকুন। বিআরও অফিসের প্রতিনিধি এসেছিলেন, তাদের কাছে আমরা বলেছিলাম যে আপনারা দেখুন যাতে এই রাস্তাটা ঠিকঠাক থাকে। তারা বলেছিলেন আপনারা নিশ্চিন্ত থাকুন, রাস্তা ঠিকঠাক থাকবে।
কোথাও কি মনে হচ্ছে প্রশাসন কোথাও গাফিলতি রয়েছে?
হতে পারে, আমাদের সেটা জানা নেই, নিশ্চয়ই কোথাও আছে। তারা কেন নজর রাখেননি কিভাবে পুকুর কাটা হচ্ছে? তারা কিন্তু রাখেননি, এমনকি আমাদের অঞ্চল তারাও রাখেননি, আর বিএলআরও তো রাখেনি, বিএলআরও তারাও কেউ আসেননি, দেখেননি। যথেচ্ছ চাই হয়েছে।
সকলেরই মুখ বন্ধ, সকলেরই মুখ
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম উমাশঙ্কর নিয়োগী, আমি বাসুদেবপুরের অধিবাসী।
বন্ধ।
বাড়ি আমি মিনতি মুখার্জি। ফার্স্ট যখন বাড়ি পুকুর কাটায় সে মালিককে বলেছিলাম যে এরকম গভীর ঠিক মতো পাড় বেঁধে দিয়ে চারপাশে পাড় বাঁধা হোক, বাঁধা হয়ে তারপরে পুকুর কাটানো হোক। তারা বললো আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনার বাড়িও পড়বে নি, আপনার পাড়ও ক্ষতি হবে নি, এই বলে পুকুর কাটিছে। তা আবার বাধা দিয়েছি যে পুকুর হচ্ছে এরকম কাটানো হচ্ছে কেন, এত মাটি উঠছে, আমার পাড় পড়ে যাবে, আমার বাড়ি লাতি বউ লাতনি নিয়ে থাকি আমি, পাকার বাড়ি কত কষ্ট করে আমি বাড়ি করেছি, সেই বাড়ি পড়ে যাবে। না বলছে তো বৌদি তুমি সাবধানে থেকো, তোমার কিছু ক্ষতি হবে নি বলে আমাকে 8 গাড়ি 9 গাড়ি মাটি এ করে দিল। পাড় এখানে মেশিন আসলো নি, মাটি দিয়ে আমাকে বললো আপনার মাটি উঁচু করে দেবো, আপনার ক্ষতি হবে নি। এই নমস্কার করে আমার বক্তব্য আমি করছি।
আপনার নাম?
মিনতি মুখার্জি।
এখন কি তাহলে ভয় লাগছে?
এখন আমার এই যে বাড়ি ক্ষয়ে পড়ে যাবে, আমার কত কষ্টের বাড়ি, আমরা 4-5 বছর বাড়ি রয়েছে, কত কষ্ট করে এই বাড়ি করেছি আমি। হ্যাঁ, আমি মিনতি মুখার্জি জব কার্ডে কাজ করে কত কষ্ট করে ছেলের জন্য এই বাড়ি করেছি। এই বাড়ি খসে পড়ে যাবো সেই ভয়ে দিন রাত আমি ঘুমাতে পারিনি যে এখানে বাড়ি হচ্ছে, এবারে বাড়ি টেনে নিয়ে পুকুরে পড়বে। এই হচ্ছে আমার কথা। মুখার্জির বাড়ি
এই তো আপনারা দেখছেন কি অবস্থা। এখানে প্রশাসনের তরফ থেকে কোনো কিছু স্টেপ নেওয়া হয় না। জেসিবি দিয়ে এমনভাবে কাটানো হয়েছে যে রাস্তা চলাচল বন্ধ হয়ে গেছে। এই তো অবনতির পথে। এই গ্রামের উন্নয়ন সকলেই তো আমরা চাই, কিন্তু এই উন্নয়ন করতে গিয়ে এই অবনতি, রাস্তা চলাচল বন্ধ, এটা যেন না হয় আপনারা ভালো করে দেখুন এবং স্টেপ নিন। ভবিষ্যতে আমরা যাতে সুস্থভাবে থাকতে পারি বা এইভাবে রাস্তা চলাচল করতে পারি বা বসবাস করতে পারি।
আপনার নাম?
আমার নাম পূরবী নিয়োগী।
মনোজ।
তো দাসপুর এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং দাসপুর 1 নম্বর ব্লক এর মধ্যেই তো এটা পড়ছে এবং আপনি এখানেই বাড়ি কাছাকাছি। এই যে বিষয়টা, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখছি বলতে আমরা দেখলাম যে হঠাৎ পুকুরটা কাটানো হচ্ছে। পুকুর কাটানোর নিয়ম কি আছে সেটা আমার ঠিক জানা নেই, তবে আমার বক্তব্য আমি পঞ্চায়েতের সাধারণ সভায় পেশ করেছিলাম যে কোনো পুকুর কাটাতে গেলে প্রধানের একটা নো অবজেকশন লাগে বলে আমরা জানি, বিএলআর অফিস থেকে এটা জেনেছি। তো পুকুর খোলা, নতুন পুকুর কাটার ক্ষেত্রে প্রধানের নো অবজেকশন এবং যারা পাশাপাশি যাদের বাড়িঘর থাকে বা চাষি তাদের একটা নো অবজেকশন লাগে। তো সেক্ষেত্রে আজকে লক্ষ্য করলাম এই যে রক্ষিতদের পুকুরটা কাটানো হচ্ছে, এক্ষেত্রে পাশাপাশি ব্যক্তিদের কোনো নো অবজেকশন নেওয়া হয়েছে কিনা সেটা আমার জানা নেই। পঞ্চায়েতের সাধারণ সভায় বিষয়টা আমি উত্থাপন করি এবং প্রধান সম্পূর্ণ এড়িয়ে যান। প্রধান বলেন আমি জানি না, আমার কোনো জানা নেই, কিন্তু আমার চোখের সামনে আমি দেখেছি যখন পুকুর কাটা হয়, যারা মাটি নিয়ে গেছে তাদেরকেও বলেছি, বলছে প্রধান আমাদেরকে মৌখিক বলেছে কাটার জন্য, মৌখিক নির্দেশ নাকি উনি দিয়েছেন। সেক্ষেত্রে মাটি নিয়েছে এবং ওনারা পঞ্চায়েতে একটা সামান্য পরিমাণ টাকাও হয়তো জমা করেছেন সেটা নেওয়ার জন্য, মাটিটা নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে
মানে টাকা জমা করেছে বলতে বিষয়টা হচ্ছে টাকা কি পঞ্চায়েতের?
উন্নয়নের জন্য, উন্নয়ন ফান্ডে দেওয়ার জন্য একটা টাকা জমা করেছেন। যে সমস্ত মাটি রাস্তা দিয়ে নিয়ে গেছে, প্রধানের অনুমতিতে তো মাটি গেছে, সেক্ষেত্রে তাদেরকে কিছু টাকা তারা পঞ্চায়েতের উন্নয়নের ফান্ডে জমা করেছে বলে শুনেছি। তো সেক্ষেত্রে আমার বক্তব্য, যারা এখানে বসবাস করছে আগে তাদের দাবিটাকে গুরুত্ব দেওয়া দরকার ছিল, বা প্রধান যদি লিখিতভাবে যদি বিএলআরওকে জানাতেন যে এখানে এরা বসবাস করে, এটা কাটানো যাবে কিনা, এই বিষয়টা আমারও প্রশ্ন। আমি আবারও বলছি, আমি পঞ্চায়েতের সাধারণ সভায় বিষয়টা তুলেছিলাম এবং অনেকেই শুনেছেন সেখানে যারা ছিল। সেক্ষেত্রে আমারও দাবি যে এখানে যারা বসবাস করেন তাদেরকে তো সুরক্ষিত করতেই হবে, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এবং আমি মনে করি যে যেভাবে পুকুরটা আজকে কাটা হয়েছে, এতে এই বাড়িগুলো এবং এই রাস্তা বাঁচানো সম্ভব নয় বলে আমি মনে করি। এর ক্ষেত্রে আমি বলবো যে প্রশাসন যারা আমাদের উপরে যারা আছেন, এসডিও সাহেব, বিডিও সাহেব বা বিএলআরও সাহেব, যারা এই সমস্ত দপ্তরগুলো যারা দেখেন, তাদেরকে সরজমিন তদন্ত করে যাতে এই জিনিসটি খুব তাড়াতাড়ি পূর্ণাঙ্গ তদন্ত করে এর সঠিকভাবে কিভাবে হলো, কেন হলো, কার অঙ্গুলি হেলনে এই কাজ হলো, সেই জিনিস আমরাও বুঝতে পারছি না। আমিও বলবো এদের সঙ্গে আমি সহমত, এই সমস্ত মানুষগুলো কোথায় যাবে? এরা সাধারণ মানুষ, এরা গরিব মানুষ, খেটে খায়। তো এক্ষেত্রে এই রাস্তা চলে যাবে। যা পরিস্থিতি আমি দাঁড়িয়ে আছি, মাটি ধসে পড়ছে আমি দেখতে পাচ্ছি। সকালবেলা আমাকে এখান থেকে অনেকে ফোন করেছিলেন। আমারও একই বক্তব্য, আমাদের এই বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় যেখানে যত পুকুর কাটানো বা বোঝানো হয়েছে, সেক্ষেত্রে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানের অনুমতি নেওয়া হয়েছে কিনা বা উনি অনুমতি দিয়েছেন কিনা বা উনি নো অবজেকশন দিয়েছেন কিনা সে বিষয়ে আমরা অবহিত নয়। আমার বক্তব্য এটুকুই, সব জায়গাতেই আইন মোতাবেক কাজ হোক, এটা আমি আমার বক্তব্যে আমি বলছি। এবং আমি এলাকার মানুষদেরকে বলতে চাই যে আপনারা সাবধান সতর্কে থাকুন, এই বর্ষা চলছে, এই বর্ষাতে আপনারা কেউ পুকুরের ধারকে যাবেন না এবং সবাই এই যে রাস্তাটাকে যাতে চেষ্টা করব আমরা প্রশাসন, আমিও জানাবো বিডিও সাহেবকে গিয়ে যে যাতে রাস্তাটাকে লক্ষ্য করে গার্ড দেওয়া যায় বা যাতে বাচ্চারা চলে না যায়, তার কারণ পুকুর যে অবস্থায় রয়েছে যে কোনো মুহূর্তে একটা বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই জন্যে এই বিষয়ে যাতে সাধারণ মানুষ তারা তাদের যা বক্তব্য, এখানে আমি শুনলাম মিনতি দেবী বললেন যে ওনার বাড়ির একদম সামনে, ওনার বাড়ি থাকবে কিনা সেটা আমারও সন্দেহ, সত্যি ওনার বাড়ি থেকে দূরত্ব বোধহয় 10 ফুট হবে। তো সেই জায়গায় উনি গরিব মানুষ, অনেক কষ্ট করে বাড়ি তৈরি করেছেন, ওনার বক্তব্য আমি শুনেছি। সেক্ষেত্রে আমারও বক্তব্য একইভাবে যে এলাকা দিয়ে হাজারো হাজারো মানুষ যাতায়াত করে, রাস্তাটা পঞ্চায়েতের পক্ষ থেকে ঢালাই করা হয়েছে, সেই রাস্তাকে সংরক্ষণের দায়িত্ব আমাদের। তাই সেক্ষেত্রে আপনাদেরকে আমরা বলবো আপনারাও এগুলো জানান, আমাদের যারা আধিকারিকরা আছেন এর পূর্ণাঙ্গ তদন্ত করে যাতে সঠিকভাবে এই জিনিসটাকে মেরামতি এবং এর সঠিকভাবে মানুষ যাতায়াত করতে পারে সেই উপযোগী করে তোলা, এইটুকুই আমার বক্তব্য।